চায়ের প্রস্তুতি এখন এই যে বর্ষার জন্য অত ভালো হচ্ছে না, কারণ আমাদের চা বাগানের সিস্টেম হলো রৌদ্র বৃষ্টি দুইটারই দরকার হয়। হ্যাঁ, তো আমাদের এইখানে এই যে লাগাতার বৃষ্টি হওয়াতে চায়ের যে মানে উৎপাদনটা কমে আসছে আর কি।
চায়ের উৎপাদন কেন বৃষ্টির কারণে কি?
উৎপাদন কমে বৃষ্টির কারণে। বৃষ্টি যদি লাগাতার হয় তাহলে চা গাছ মাটি ভিজা থাকে, পাতা ভালো হয় না, পাতার কোয়ালিটি একটু মানে খারাপের দিকে যায় আর কি। আর মাটি মানে ওই জন্য রৌদ্র বৃষ্টি দুটার দরকার হয়।
তাহলে চা ভালো উঠবে।
রৌদ্র বৃষ্টি দুটো হলে চা ভালো হয়।
ফার্স্ট ক্লাস কেমন চা উৎপাদন হয়েছে?
না, ফার্স্ট ক্লাস তো ভালো হয়। ফার্স্ট ক্লাস যখন
উ- এই এবছর কেমন উৎপাদন হয়েছে?
না, উৎপাদন ভালো হয়েছে। আমাদের তো প্রথম রাউন্ড মানে ওই হাত টিপে মানে ওইটা ঘুরানো নমুনা বলি তো, নমুনা হিসাবে ওইটা ভালো আসছে, সব পাতার কোয়ালিটিটা ভালো ছিল আর কি।
হ্যাঁ, মানে এটা বৃষ্টির কারণে কি সমস্যা?
হ্যাঁ, বৃষ্টির কারণে একটু সমস্যা। বৃষ্টি যদি কমে যায়, রৌদ্র বৃষ্টি হলে আবার ভালো হবে। লাগাতার কাছে একতরাম একতরফা যদি বৃষ্টি হয় তো ক্ষতি আছে।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম সোনিয়া ভূমিজ।
কি কাজ করেন চা বাগানে?
রায়পুর চা বাগানে আমরা ওই দেখাশোনার কাজ করি আর কাজ সর্দারি।